আচ্ছা, ইলিশ মাছ কার কার ভালো লাগে বলেন তো? আমার তো বেশ ভালো লাগে। আর আমি মনে করি ইলিশ মাছ যার পছন্দ না, সে আসলে মাছ কি জিনিস এটা বুঝেই না, তাই না? আজকে আমি বিক্রমপুরের ঐতিহ্যবাহী ইলিশের পানি খোলা রেসিপিটা বানাচ্ছি। জানি না কেমন হবে, খেয়ে রিভিউ দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আগে রান্নাটা শেষ করি, সত্যি কথাটা পরে বলবো। একটা ভুল কাজ করছি, কড়াইটা আমি গরম করে ফেলছি, তারপর হচ্ছে যায়া মানে চুলা অফ করে দিয়ে তেল দিছি। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে, এখন ধরতেও একটু কষ্ট লাগতেছে। প্রথমে তো দেখতেই পেলেন আমি হলুদ, মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে পেঁয়াজ বাটা দিছি। তো কেউ কেউ আছে পেঁয়াজ বাটা দেয়, আবার কেউ কেউ আছে পেঁয়াজ কাটাই দেয়। তো আমি ভাবলাম যে না, পেঁয়াজ বাটা দিই, আমার হাজব্যান্ড আবার পেঁয়াজ বাটাটা পছন্দ করে। তো আমি পেঁয়াজ বাটা দিয়ে মাছটা যখন মানে আলতো করে মাখাচ্ছি, আমার হাতে গরমটা খুব বেশ লাগতেছে আর কি। তো যাই হোক, অনেক কষ্ট করে তারপরেও মানে মাখায় নিছি। মাখায় নেওয়ার পরেই যে পানি ইচ্ছা মতো পানি দিছি, যেহেতু ইলিশের পানি খোলা, তাহলে তো এটার ভিতরে পানি দিতেই হবে। পানি দিয়ে এটাকে আমি জাল পড়তে বসাইছি। এই তো জাল হয়ে গেছে। ঢাকনাটা উঠায়া কাঁচামরিচগুলো দিয়ে দিতেছি। আসলে কাঁচামরিচটা আগেই দিতে চাইছিলাম, পরে ভাবলাম যে না, এটা শেষে দেই, মানে ফ্লেভারটা আসবে আর কি, ঘ্রাণটা আসবে। তো আমি একটু লাড়াচাড়া করতেছি। আমার না একটু লাড়াচাড়া করার অভ্যাসটা একটু বেশি, মানে বারবার করে লাড়াচাড়া করব, এটাই একটা অভ্যাস। তো এটা আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢাইকা দিলাম, আরও একটু হবে। তো এই যে প্রায় হয়েই আসছে। এখন আমি হচ্ছে ধনিয়া পাতাটা দিব। ধনিয়া পাতাটা আমি ওইখানে কাউকে দেখি নাই দিতে, ইউটিউবে যেহেতু আমি এই রেসিপিটা দেখছি, তো আমি নিজে থেকেই দিলাম। মাঝখানে আমি আবার এই যে কচু ভর্তা করতে বসছি, মানে আমার না মানে কচু ভর্তাটা ভালোই লাগে। তো একটা বিষয় আমার খুব খারাপ লাগছে, সেটা হচ্ছে দেখেন এত সুন্দর কচু, এগুলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে কি মজাই না হতো। কিন্তু কি আর করার, মনকে পাথর বানিয়ে শক্ত বানিয়ে আমি ওই রেসিপিটা করতেছি। তার কারণ হচ্ছে ইদানিং বেশ ইউটিউবে বা ফেসবুকে ঢুকলেই মানে এই রেসিপিটা খুব সামনে আসতো। তো ভাবলাম যে না, একদিন একটু এইভাবে করে খেয়ে দেখি কেমন লাগে। তো সেই কারণেই আর কি তো কচুটা ভর্তা করতেছি। সাথে দেখেন ওই যে পেঁয়াজের ভর্তা, ওইটা আমি রেখে দিয়েছি। ওইটা আমার ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে এত মজা লাগে, কার কার ভালো লাগে বলবেন কিন্তু। এই তো আমার ভর্তা করা শেষ। এই তো ধনিয়া পাতা দিয়ে শেষ করলাম। ধনিয়া পাতা দেওয়ার পর আরেকটু জাল দিব। জাল দেওয়ার পর হচ্ছে এটাকে নামিয়ে ফেলবো। দেখেন আমি আবার লাড়তেছি, মানে আমার না লাড়লে হয়ই না। তো এই তো সামনে থেকে আপনাদেরকে একটু দেখাইতেছি, দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে, কিন্তু এটা শেষ কি হবে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এই পাশে আমি ভাতটাকে একটু সাইজ করে নিলাম, মানে সবাই দেখি অনেক সুন্দর করে ডেকোরেশন করে, কিন্তু আমারটা কিন্তু ভালো হয় নাই। দেখেন ভাইঙ্গা চুরে একদম খানচুর হয়ে গেছে। আর আমি এই যে মাছের পিসটা নিছি, আর এই তো কাঁচা মরিচ নিলাম, এটা ভাত ডলে খেলে মানে এত মজা লাগে। তো আমি একটু সামান্য খাইয়া আপনাদেরকে বলছি, আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমার কাছে না একটু ভালো লাগে নাই, আর আমার জামাইয়ের কাছে তো আরও ভালো লাগে নাই, এটাই সত্যি কথা। আল্লাহ হাফেজ।